বন্ধুরা আবার চলে এসেছি আমরা আমাদের pigeon loft-এ। আজকে দিনের বেলা একটু আসতে পারিনি, দিনের বেলার ওয়েদারটা একটু খারাপ ছিল। আর দেখে দেখা যাক আজকে পায়রা কিংবা মুরগিটা বাইরে তো আছে, বাইরে লাইটটা জ্বালাসনি। আরে যা ভাই, মুরগিটাকে আমাদের ভরাই হয়নি আজকে, মানে আগামী দুপুর বিকালবেলা ভরিস নি মুরগিটা। ঢোকা ঢোকা ঢোকা, আয় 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 আয়, ওই তো বাস হয়ে গেছে ভাই। চলো চলো, আয়, পায়রার কন্ডিশন কেমন আছে, সব ঠিকঠাক তো? গেটটা খুললাম তাহলে, সব ছাড়া নাই তো? দেখে দিই আজকের মতন। ওই ইয়ে ইয়েগুলো ব্রিড হয়নি এখনো, রেসারগুলো?
না, ওগুলো ব্রিড হবে না।
দুটো চারটে পাঁচটা, একটা রেসার ছ সাতটা রেসার চলে যাবে, চলে এসছে সকালবেলায়, সকালবেলায় চলে এসছে।
সকালে।
আরে ভাই ভাই খুবই ভালো লাগলো ভাই। আমাদের আগামীকাল যে রেসার পায়রাটা ভাই হারিয়ে গেছিলো, সেই রেসার পায়রাটা চলে এসছে, দেখতে পাচ্ছ। ওই কোন, হ্যাঁ কোন মালটা, কোন মালটা হারিয়ে গেছিলো জানো?
এই তো এটা গা চুলকেছে।
ভাই আগের রেসার পায়রাটা সত্যি হারিয়ে গেছিলো ভাই, চলে এসছে, ভালো লাগছে এখন, বুঝলি তো? সত্যি ভাই রেসার পায়রা হারিয়ে গেলে ভাই আমাদের জান চলে যায় ভাই। ওখানে যে অনেক টাকাতে পুরোনো যত পায়রা ছিল সেগুলো সব বিক্রি করে আমরা নতুন রেসার পায়রাগুলো নিয়ে এসেছিলাম। তো খুবই ভালো লাগছে নতুন রেসার পায়রাগুলো চলে এসছে। মধ্যে শুধু এই এই জোয়াটা, এই জোয়াটা দিয়েছে নাকি ডিমের মধ্যে?
ডিমের মধ্যে কুসুম, ডিমের মধ্যে কুসুম বাচ্চা হবে।
হ্যাঁ ডিমের মধ্যে দেখতে পাচ্ছ। আর এইগুলো, এইগুলোকে জোড়া কবে দিবি
তা দিচ্ছে, তা দিচ্ছে, তা জোড়াটা দিতে হবে।
এগুলো? আর আমাদের পাড়ার, পাড়ার পাশ থেকে একটা ভাই আমাদের কমেন্ট করেছিল, তো ভালো লাগলো খুব যে ও আমাদের ভিডিও দেখে, তো আচমকা ও দেখতে পেয়েছে দিয়ে আমাদের কমেন্ট করেছে, তো খুব ভালো লাগলো।
সে চলে এসছে আমাদের ভিডিওটা দেখতে।
আর তো ওকে বলে দিই, ওইটা যার, যার নাম ও করেছে সেটা হলো আমার দাদা, ওটা আমি না। তো খুবই ভালো লাগলো, এরকম করে আমাদের পাশে থাকো। আর আমাদের কোনো রকমভাবে কোনো কোনো ডাউট থাকলে আমাদেরকে কমেন্ট করো, কোনো রকম ডাউট থাকলে আমরা সেটা উত্তর দিয়ে দেবো।
সাপোর্ট করো চ্যানেলটাকে, লাইক
আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব পায়রা সাপ্লিমেন্ট আর ওষুধ। কোনো রকম অসুবিধা হলে আমরা এই সাপ্লিমেন্ট এবং ওষুধ দিয়ে সব কিছু প্রোগ্রাম চালাই। বাইরে সব পায়রা পায়রা ফায়রা এসেছিলো নাকি আলাদা?
না আসে না।
দেখতে পাচ্ছ আপাতত আমাদের পায়রার ঘরটা এখন খুবই নোংরা হয়ে গেছে ভাই। ভাই পায়রার ঘরটা, আমাদের পিজন লোকটা ভাই খুব তাড়াতাড়ি আমাদের পরিষ্কার পরিষ্কার করতে হবে ভাই। পায়রাটা কবে, এ ভাই পিজন লোকটা কবে পরিষ্কার করতে হবে তাহলে? আজকে নয়, কিছু দুদিন আগে করে দেবো নাকি, কি বলিস? আর ওই ওই ব্যাকটেরিয়া মারার মালটা আছে কি? লিয়াই তো মালটা
ব্যাটারি বারোটা নিয়ে আয় তো।
চারিদিকে ইয়ে হয়ে গেছে ভাই। ওই দেখো ভাই, এটা আমরা কিছুদিন আগে মোটামুটি আমরা নিয়েছিলাম, তো দেখতে পাচ্ছ এই মেশিনটা, এটা তোমার তোমার যদি পায়রার ঘর থাকে বা এটা বেশিরভাগ এটা পোলট্রি ফার্মে ব্যবহার করা হয়। তো আমাদের যেহেতু এটা পায়রার একটা ফার্ম টাইপেরই, পিজন লোফ টাইপেরই, তো আমরা এটা বিভিন্ন রকমের একটা পোলট্রি ফার্মে যেগুলো দেয় ব্যাকটেরিয়া মারার কীট কীটনাশক, জলীয় কীটনাশক, তো সেটা আমরা নিয়ে এনে এটা এর মধ্যে মিলাই এবং এটা স্প্রে করে দিই। এতে পায়রার যদি আমাদের ধরে নাও হাই ফ্লাই সব পায়রা এবং সব ব্রিডিং পায়রা, তো কোনো রকম যদি রোগ হয়ে যায় তাহলে আমরা সেই টাইমটাতে মোটামুটি মাসে এটা একবার দিতে হয় আমাদেরকে, মাসে একবার এটা যদি স্প্রে করে দিই তো যত জীবাণু আছে কীটনাশক মানে মানে যে কীট পতঙ্গ আছে দেখতে পাচ্ছ সব মারা যায়, দেখা যাবে না এখন। তো আপাতত যত ব্যাকটেরিয়া যেগুলো চোখে দেখা যায় না সেগুলো সবই মারা যাবে। তো এইরকমভাবে ভাই ওষুধ তৈরি করি, ওষুধ তৈরি করে নিজেদের মতন করে চালিয়ে দিই। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে বা কোনো রকম জিজ্ঞাসা থাকে তো কমেন্ট করো। আপাতত ওটা রেখে দে, ওখানটাতে রেখে দে। কবে দিলি? আজকে দিলি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে স্প্রে হয়েছে, তার লেগে দেখে মনে হচ্ছে সব কিছু ইয়ে হয়ে গেছে।
পাগলা কেন হবে?
হ্যাঁ, আরে এই মালটার সাথে কেউ জোড়া পড়েনি নাকি?
না,
কেন? এটা এটা নর নর ছিল না মাঝে মাদি ছিল?
নর।
নরই ছিল না? এটার সাথে জোড়া পড়েনি নাকি একটা?
ম্যাড্রাস জাতের পায়রা, ম্যাড্রাস জাতের পায়রা।
হ্যাঁ। তো আজকে খুব একটা বেশি কিছু ভিডিও করলাম না, জাস্ট একটা নর্মাল ভিডিও করে দিলাম। কেন যে আমি বিকেলবেলা আসার সময় পাচ্ছি না, তার লেগে খুব একটা ভালো ভিডিও করা হচ্ছে না। তো তোমরা তোমার যদি কোনো রকম ভিডিও চাও বা ব্রিডিংয়ের প্রসেসটা জানতে চাও তো সেটা আগে বলবে, তো সেরকমভাবে প্রসেস আমরা বলে দেবো কী করে কী করে একটা ভালো পায়রার সাথে একটা লো পায়রার ব্রিডিং কীভাবে করবা এবং একটা ভালো বাচ্চা কীভাবে তৈরি করবা, যেটা ভবিষ্যতে একবারে ভালো মানে গঠনও থাকবে এবং ভালো উঠতেও পারবে। তো আজকের মতন ভিডিও এইটুকুই। যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে তো কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।